Film actor, Sanjay film actor, S N Johnny drama actor, Kazi Zara Saira model and film actress. সকল ফিল্ম অভিনেতা অভিনেত্রীদেরকে আমরা জোরদার একটি করতালি প্রদান করব। তাদের সরাসরি মঞ্চে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। করতালি কোথায়? আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আছেন film actor Joy Chowdhury, Shipon Mita, S N Johnny এবং মডেল কাজী সাইরা। আমরা আমাদের সকল বিশেষ অতিথিদেরকে আন্তরিকভাবে জোরে একটি করতালি প্রদান করব। করতালি কোথায়? সময় তো শুধুই আমাদের সকল চিত্র অভিনেতা এবং অভিনেত্রীদেরকে এক্সেলেন্ট গ্রুপের পক্ষ থেকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব। আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি এক্সেলেন্ট গ্রুপের ফাউন্ডার, চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর, সেই সাথে বিশেষ অতিথি স্যারকে স্যারদেরকে ফুল দিয়ে বরণ করে নেবেন। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের এক্সেলেন্ট গ্রুপের পক্ষ থেকে ডিএমডি, এমডি সহ আমাদের সকল ডিরেক্টর বৃন্দদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দিত করছি আমাদের এই প্রোগ্রামে এসে প্রোগ্রামকে অনেক বেশি আলোকিত করার জন্য। সেই সাথে আমি মঞ্চে আমাদের সকল টপ ম্যানেজমেন্ট স্যারদেরকেও এবং ইআরডিসি চেয়ারম্যান নাসির আহমেদ স্যারকেও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের জিএমদেরকে সেলিব্রেট করার জন্য। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকল বিশেষ অতিথিদেরকে, চিত্র অভিনেতা এবং অভিনেত্রীদেরকে এক্সেলেন্ট গ্রুপের ফাউন্ডার এন্ড সিইও জনাব আনোয়ার হোসাইন রয়েল স্যার বরণ করে নিচ্ছে। আমরা কি আছে? করতালি কোথায়? একে একে করে আমাদের ফাউন্ডার স্যার আমাদের আমন্ত্রিত সকল বিশেষ অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ। আমরা মেহরবানি করে আরো একটু পিছনের দিকে সকল বিশেষ অতিথি এবং এক্সেলেন্ট গ্রুপের ডিরেক্টর স্যারদেরকে আরো একটু পিছনের দিকে এবং সকল বিশেষ অতিথিদেরকে একটু।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সেলিব্রিটি জিএমদেরকে একে একে করে সকল ডিরেক্টর স্যার, অভিনেতা, অভিনেত্রী মহোদয়ের মধ্য দিয়ে আমরা বরণ করে নিব। একে একে করে আমাদের বিশেষ অতিথিরা ফুল দিয়ে বরণ করে নেবেন, ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ। এরপরে আসছেন অমিত অমিত ভট্ট অমিত ভট্টাচার্য, আসবেন জসিম উদ্দিন মোল্লা। আমি সেলিব্রিটিদেরকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসছেন মঞ্চে আসছেন ব্র্যান্ড নিউ জিএম জসিম উদ্দিন মোল্লা। ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশেষ অতিথি মহোদয়। প্রথমেই পাগড়ি পরিয়ে দিচ্ছেন এক্সেলেন্ট গ্রুপের চেয়ারম্যান মিস্টার জাহাঙ্গীর আলম। করতালি হবে। এবার ফুল দিয়ে বরণ করবেন আমাদের সম্মানিত অভিনেতা, আমাদের অভিনেতা আমাদের জিএম কে ফুল দিয়ে বরণ, ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ফাউন্ডার এন্ড সিইও স্যার। এরপরে শাহিন সরকার, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইমরান হোসাইন শিপন জসিমকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের। প্রথমত পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের।